এদিকে আবার জাতিসংঘের প্রতিবেদনেই ফেঁসে গেল ডক্টর ইউনূস। হঠাৎ করে আবার কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার, ফেঁসে যাচ্ছে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। হঠাৎ করে কি প্রতিবেদন প্রকাশ করলো জাতিসংঘ? দর্শক বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন। তবে কি আবারও দেশে ফিরছেন শেখ হাসিনা?
এদিকে দীর্ঘ ১৬ মাস পর সামনে আসার ঘোষণা দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২৩ জানুয়ারি সন্ধ্যায় সংবাদ সম্মেলন করার ঘোষণা দিল শেখ হাসিনা। তবে এবার ভয়ানক কিছু ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগ, পিছিয়ে যাচ্ছে নির্বাচন।
বেগম খালেদা জিয়ার মৃত্যুকে ব্যবহার করে শোক সভার নামে বিভিন্ন রাজনৈতিক প্রচারণা, ইলেকশন নির্বাচনী প্রচারণা করা হচ্ছে, কম্বল বিতরণ করা হচ্ছে। এসব কিছুর মধ্যে দিয়ে তারা কিন্তু প্রচারণা করছে, যেটা ইলেকশন কমিশন দেখেও না দেখার ভান করছে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থান জাতির ইতিহাসে এক অসাধারণ অর্জন। এটি অপ্রত্যাশিতভাবে জাতির জীবনে গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার সুযোগ এনে দিয়েছে। এই লক্ষ্যে আমরা এর মধ্যে বেশ কিছু সংস্কার করেছি। আরও গভীর ও সুদূর প্রসারী সংস্কারের জন্য দেশের সকল রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করেছে।
নেতৃত্ব দেয়া আর নেতা হওয়া আসলে অনেক কষ্টের কাজ। আপনি সকলের মন রক্ষা করতে পারবেন না। যেমন ধরেন এই মুহূর্তে সারা বাংলাদেশে বিএনপি ৩৩০টি আসনে ৩৩০ জন প্রার্থী মনোনয়ন দেওয়া একটা হিউজ টাফ চ্যালেঞ্জিং ইস্যু ছিল। কেন? সবাই চাচ্ছিল, মানে যারা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে আছেন, যে আমি ভাই এমপি টিকিটটা পাবো, দলের জন্য এটা করছি ওইটা করছি, কিন্তু একটা এলাকাতে এমপি একজনই হবে।
একটা বিষয় খেয়াল করেন যে নাহিদ আসিফ সহ এনসিপির ৪ প্রতিনিধি বিকেলে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টার সঙ্গে। সাক্ষাৎ করতেই পারেন, কিন্তু এখন যারা যাচ্ছেন, জামাত গতকালকে গেল রাজনৈতিক ইস্যু বা নির্বাচন ইস্যু নিয়ে, যেখানে প্রতিদ্বন্দ্বী আছে কিন্তু বিএনপি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে আসি।
করে শোকসভার নামে বিভিন্ন রাজনৈতিক প্রচারণা, ইলেকশন নির্বাচনী প্রচারণা করা হচ্ছে, কম্বল বিতরণ করা হচ্ছে। এসব কিছুর মধ্যে দিয়ে তারা কিন্তু প্রচারণা করছে, যেটা ইলেকশন কমিশন দেখেও না দেখার ভান করছে। একটা দলের চাপে পড়ে তারা নিজেদের অবস্থান থেকে, আইনের অবস্থান থেকে, নিয়ম থেকে সরে এসে একটা ভুল ব্যাখ্যা দিয়ে এদেরকে সুযোগ করে দিচ্ছে, যেটা আমাদের এই নির্বাচন কমিশনকে কিন্তু প্রশ্নবিদ্ধ করেছে। ফলে আমরা এখনো বলবো যে আমরা এগুলো নিয়ে কোর্টে যাবো এবং কোর্টেও নানা ধরনের চাপ প্রয়োগের চেষ্টা করা হচ্ছে। আমরা আদালতে যাব, ইলেকশন কমিশনের কাছে আমরা আবার যাব। যারা দ্বৈত নাগরিকত্ব যাদের রয়েছে, অনেকে তথ্য গোপন করেছে, এখন কিন্তু এই তথ্যগুলো আসছে, এগুলো নিয়েও আমরা আদালতে যাব। ফলে দ্বৈত নাগরিকত্ব এবং ঋণ খেলাপি যারা রয়েছে, আমরা চাই না এই নির্বাচনে তারা অংশগ্রহণ করুক। আমরা চাই যে যারা আইনের নির্বাচনে যে আইন, বাংলাদেশের আইন অনুযায়ী যারা বৈধ হবে তারাই কেবল নির্বাচনে অংশগ্রহণ করুক। আগামী বাংলাদেশ, আগামী সংসদে আমরা কোনো ঋণ খেলাপিদের এই সংসদে দেখতে চাই না। ফলে এবং আরেকটি শোকজের বিষয়টা আসিফ মাহমুদ বলেছেন যে যেখানে আমরা ইলেকশন কমিশনের প্রশ্ন নিরপেক্ষতা নিয়ে কথা বলতেছি এবং একটা রাজনৈতিক দল হিসেবে এই বিষয়গুলোকে তুলে ধরা আমাদের দায়িত্ব, সেক্ষেত্রে সেই সময় আমাদের এই বিষয়গুলো তো তারা কোনো আমলে নিল না, বরং আমাদেরকেই তারা শোকজ দিল। অর্থাৎ আপনি এই দেশে আইনের কথা মানতে বলবেন, আপনার উপরই আইনের ভুল প্রয়োগ করা হবে। তারেক রহমান যখন বাংলাদেশে এসেছেন, পুরো ঢাকা শহর এবং এই গুলশান এলাকা, যেটা তার নির্বাচনী এলাকা, পুরা পোস্টার ফেস্টুনে ছেয়ে গেছে তার ছবি দিয়ে। এখন আমাকে অভিযোগ বলা হয়েছে যে আমার ছবি যেহেতু ব্যবহার করা হয়েছে, তার মানে এটা আমি নির্বাচনী প্রচারণা করতেছি। তাহলে এটা বাংলাদেশের আইনে আর কি কোন আইনে আছে, এটা ইলেকশন কমিশনের বলা উচিত। তাহলে ছবি কে ব্যবহার করতেছে না, তারেক রহমানের ছবি পুরো ঢাকা শহরে, পুরো বাংলাদেশে ব্যবহৃত হচ্ছে, অনেক প্রার্থীদের ছবি ব্যবহার হচ্ছে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমাদের সেই বিলবোর্ডে আমরা গণভোটের প্রচারণা করতেছি, সেখানে কোনো মার্কার নাম নেই, কোনো দলের নাম নেই, শুধু একজনের ছবি, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে বা রাজনৈতিক নেতা হিসেবে আমি গণভোটের পক্ষে বলতেছি যে হ্যাঁ, এর পক্ষে আপনারা ভোট দিন। এটা বলাটা আমার নৈতিক এবং রাজনৈতিক অধিকার। এখানে সরকার নিজেই গণভোটের পক্ষে অবস্থান নিয়েছে এবং প্রচারণা করতেছে। ফলে ইলেকশন কমিশন কিন্তু এটা এক অর্থে সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, গণভোটের প্রচারণার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং যারা গণভোটের প্রচারণা করতে চায় তাদেরকে অনুৎসাহিত করছে এবং এটা করলে তারা আইনগত ব্যবস্থা নেবে, এই ধরনের একটা মেসেজিং কিন্তু ইলেকশন কমিশন আসলে দিচ্ছে। ফলে এই কাজগুলো করা মোটেই উচিত হচ্ছে না এবং এটা নিরপেক্ষতা, লেভেল প্লেইং ফিল্ড, এই সব কিছুকে কিন্তু নষ্ট করে দিচ্ছে। এই ধরনের পরিস্থিতিতে নিরপেক্ষ ইলেকশন করা সম্ভব হবে না। কিন্তু আমরা চাই যে এবারের ইলেকশন সুষ্ঠু হোক, সেই জায়গায় আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করতে চেয়েছি এবং আমরা চেয়েছি যে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হোক। আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছি ইলেকশন কমিশনের বিধিবিধান, আচার বিধি সবকিছু মেনে কার্যক্রম করার। আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরের অনেক জায়গায় কিন্তু এই আচার আচরণ, ঢাকা শহর না পুরো বাংলাদেশেই এটা মানা হচ্ছে না। এখন তো প্রচারণা করার নিয়ম নাই, কিন্তু সব জায়গায় তো হচ্ছে মার্কা দিয়ে প্রচারণা করা হচ্ছে।
বেগম খালেদা জিয়ার মৃত্যুকে ব্যবহার করে শোক সভার নামে বিভিন্ন রাজনৈতিক প্রচারণা, ইলেকশন নির্বাচনী প্রচারণা করা হচ্ছে, কম্বল বিতরণ করা হচ্ছে। এসব কিছুর মধ্যে দিয়ে তারা কিন্তু প্রচারণা করছে যেটা ইলেকশন কমিশন দেখেও না দেখার ভান করছে। ফলে আইন শুধু একজনের জন্য হবে, তার জন্য আবার ভুলভাবে ব্যাখ্যা করে আইনের ভুল প্রয়োগ হবে আরেকজনের জন্য, যেখানে সঠিকভাবে প্রয়োগ করার সুযোগ আছে কিন্তু ইলেকশন কমিশন সেই প্রয়োগ করছে না। ফলে এই সামগ্রিক পরিস্থিতি আমাদের ভিতরে উদ্বেগ তৈরি করছে এবং ইলেকশন কমিশনের সামনে গিয়ে বসে থাকলে যদি ইলেকশন কমিশন তাদের পক্ষে অবস্থান নেয়, তাহলে কিন্তু আমাদেরকেও তাহলে ইলেকশন কমিশনের সামনে অবস্থান নিতে হবে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থান জাতির ইতিহাসে এক অসাধারণ অর্জন। এটি অপ্রত্যাশিতভাবে জাতির জীবনে গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার সুযোগ এনে দিয়েছে। এই লক্ষ্যে আমরা এর মধ্যে বেশ কিছু সংস্কার করেছি। আরও গভীর ও সুদূর প্রসারী সংস্কারের জন্য দেশের সকল রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করেছে। এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য আপনাদের সম্মতি প্রয়োজন। এর জন্য গণভোটের আয়োজন করা হয়েছে। এই গণভোটে অংশ নিন, সনদে আপনার সম্মতি দিন। আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিনেই অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটে আপনি হ্যাঁ ভোট দিলে বৈষম্য, শোষণ আর নিপীড়ন থেকে মুক্ত হবে বাংলাদেশ। গণভোটে হ্যাঁ ভোট মানে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠনে সরকার ও বিরোধী দল একসঙ্গে কাজ করবে। সরকার ইচ্ছামতো সংবিধান পরিবর্তন করতে পারবে না। গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য জনগণের সম্মতি নিতে হবে। এতে আরও বলা আছে, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদের গুরুত্বপূর্ণ কমিটির সভাপতিরা নির্বাচিত হবেন। একজন ব্যক্তি সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়বে। ক্ষমতার ভারসাম্য রক্ষায় পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। আপনার মৌলিক অধিকার আরও সুরক্ষিত হবে। রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি পাবে। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছেমতো ক্ষমা করতে পারবেন না। সব ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর হাতে থাকবে না। এবং এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব এর মধ্যে রয়েছে। আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই, আগামী নির্বাচনে গণভোটে অংশ নেন। রাষ্ট্রকে আপনার প্রত্যাশা মতো গড়ে তোলার জন্য হেঁতে সিল দেন। নতুন বাংলাদেশ গড়ার চাবি এখন আপনার হাতে। হেঁতে সিল দিলে নতুন বাংলাদেশ গড়ার দরজা খুলে যাবে। হেঁতে আপনি নিজে সিল দেন, আপনার পরিচিত সবাইকে সিল দিতে উদ্বুদ্ধ করুন এবং তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসুন, দেশ পাল্টে দিন। ইনশাল্লাহ আমরা সবাই মিলে দেশ গড়ার এই সুযোগ নেব। মহান আল্লাহ আমাদের সহায় হন। ধন্যবাদ।
নেতৃত্ব দেয়া আর নেতা হওয়া আসলে অনেক কষ্টের কাজ। আপনি সকলের মন রক্ষা করতে পারবেন না। যেমন ধরেন এই মুহূর্তে সারা বাংলাদেশে বিএনপি 330টি আসনে 330 জন প্রার্থী মনোনয়ন দেওয়া একটা হিউজ টাফ চ্যালেঞ্জিং ইস্যু ছিল। কেন?
সবাই চাচ্ছিল, মানে যারা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে আছেন, যে আমি ভাই এমপি টিকিটটা পাবো, দলের জন্য এটা করছি ওইটা করছি, কিন্তু একটা এলাকাতে এমপি একজনই হবে। আবার ওই প্রার্থীটাকে সেখানে আপনার মনোনয়ন দেওয়া হবে যিনি বিপরীত দলের প্রার্থীদের সাথে লড়াই করে পাশ করতে পারেন। তবে যেহেতু বাংলাদেশে জোটের রাজনীতি আছে, এই জোটের জন্য মাঝে মাঝে নিজের দলের নেতাকর্মীদেরকে কুরবানি দিয়ে দিতে হয়। বিষয়টা অনেকটা প্যাথেটিক। তবে আমার মনে হয়, এখন দেখেন আমি এত বড় কিছু বুঝি না, তবে এতটুকু বুঝি যে দলটার জন্য যে খাটছে তারে ওই দল থেকে ভোট দেওয়া উচিত। কারণ কিছু ক্যারেক্টার আছে, তো ওয়ান ম্যান শো, এদের আসলে ওই লেভেলের জনপ্রিয়তা নাই বা ভোট নাই যে জোটে হয়তো তারা ঢুকছে, ওয়ান ম্যান একটা দল বা সামহাও, তো তাদেরকে সাথে রাখার জন্য যখন নিজের দলের নেতাকর্মীরা কুরবানিতে পড়ে, স্বাভাবিকভাবে দলের মধ্যে অসন্তোষ অথবা লোকালি সেখানে ভিন্ন কিছু ঘটতে পারে। কথা বলছি ভিপি নুরুল হক নূরের জন্য বিএনপি। আর যেহেতু তারেক রহমান দেশে আছেন, নিশ্চয়ই তিনি জানেন অথবা শুনেছেন অথবা সিদ্ধান্তের মধ্যে তিনি উপস্থিত ছিলেন কিনা জানি না, যে নুরুর পক্ষে কাজ না করায় বিএনপির যেই প্রার্থী, এই মুহূর্তে জোটের প্রার্থীকে নুরু, পটুয়াখালী 3 আসন থেকে। সো বিএনপির জন্য এই সিটটা দরকার, আর তারা জোট করার খাতিরে ভিপি নুরুল হক নূরকে মনে করছে সেই এলাকাতে অনেক জনপ্রিয়। তো তার চেয়ে কি জনপ্রিয় প্রার্থী ছিল না জানি না, তবে তা না থাকলেও নুরুল হক নূরই পাইছে। এখন নূর সেখানে যাবার পর স্থানীয় যে লোকাল পাবলিক, যারা বিএনপির নেতাকর্মী, তারা মনে করতেছে এই লোক তো উইরা এসে জুইরা বসছে, এমনকি বিভিন্ন সময় বিএনপি নিয়ে অনেক ধরনের বক্তব্য দিচ্ছে। সো আপনি লাগাই দিলেন এসে এটা গাছের মধ্যে ছালটা দিনে দিনে লাগিয়ে যাবে, বিষয়টা তা না। লোকাল নেতাকর্মীরা তাকে অসহযোগ করতেছিল। এটা নিয়ে গেল কয়েকদিন আগে ভিপি নূর একটা পোস্ট দিয়েছিলেন বিএনপির উদ্দেশ্যে। মানে মোট কথা হচ্ছে যে নুরুল হক নুরের পক্ষে যখন কাজ করতেছিল না লোকাল বিএনপির নেতাকর্মী, তো নুরু জনাব তারেক রহমান বিএনপির কেন্দ্রীয় কমিটির উদ্দেশ্যে একটা চিঠি লিখছিলেন যে এই নেতাকর্মীদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন। আর ব্যবস্থা নিয়ে নেওয়া হইলো। এত বছর যারা বিএনপি করলো তারা কুরবানির বলিতে পড়ে গেল। That's the rules. তবে রুলসগুলো মাঝে মাঝে কষ্টদায়ক একটা ইস্যু তৈরি করে, কারণ এখানে আপনার পটুয়াখালীর দশমিনা এবং গলাচিপা উপজেলায় বিএনপির যে কমিটি আছে সেই কমিটিটাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। কেন? কারণ তারা বিএনপির জোটের প্রার্থী নুরুল হক নূরের পক্ষে কাজ করছিল না। গতকালকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ওনার স্বাক্ষরিত চিঠিতে ওই দুই উপজেলার কমিটিকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। কারণ কি? তার লোকালে নূরের পক্ষে কাজ করছে না। পটুয়াখালী জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটনের বরাবর কমিটি বিলুপ্তির যে চিঠিটা আছে সেটা পাঠানো হয়েছে। দশমিনা উপজেলা বিএনপির সভাপতি ছিলেন আব্দুল হালিম তালুকদার, আর অন্যদিকে গলাচিপা উপজেলা বিএনপির সভাপতি ছিল বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান। আর পটুয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক তিনি বলছেন, দশমিনা এবং গলাচিপা উপজেলায় বিএনপির কমিটির বিলুপ্তের কাগজ পেয়েছি, আর আগামী দিন হয়তো সিদ্ধান্ত নেওয়া হবে। এখন এই সিদ্ধান্তে নূরের জন্য ভালো হয়েছে, বিএনপির জন্য ভালো হয়েছে আমার মনে হয় না।
আমার মনে হয় না যে মাঝে মাঝে মনে হয় আর কি, দেখেন রাজনীতি এত ভালো বুঝি না, তবে এটা মনে হয় যে আমার উপর কিছু চাপা দেওয়ার সুযোগ নেই, কারণ কেউ ধানের শীষকে ভালোবাসে। যেমন কালকে নেত্রকোনা কোন আসনে দেখছি আমি জানি না, আসনটার নাম পুরো খেয়াল নাই, সেখানেও একই কাহিনী। জামাতের একজন ভক্ত, একজন গাড়ির ড্রাইভার, দেখছেন তো ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে। তো সেই আসনে দাঁড়িপাল্লা যায় নাই, অর্থাৎ জামাত যে জোটগুলা করছে লাইক শাপলাকলি আরো বিভিন্ন দলের সাথে, তো জোটের কোনো প্রার্থী সেখানে দেওয়া হয়েছে। আর ওই লোকটা মানতেই পারতেছিল না যে আমার এলাকাতে ভোট হবে, এত বছর পরে আমি দাঁড়িপাল্লায় ভোটটা দিতে পারবো না, কারণ এখানে তো দাঁড়িপাল্লার মার্কাই ঢুকে নাই, অন্য দল থেকে যারা নির্বাচন করতেছে তারা তাদের মার্কা নির্বাচন করবে। তো স্বাভাবিকভাবে নুরুল হক নূর যেখানে যাচ্ছেন, কেউ ধানের শীষকে ভালোবাসছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রে, বেগম খালেদা জিয়ারে, তারেক রহমানকে বা দলটির আদর্শকে, কিন্তু নূরের দল আদর্শ তো টোটালি আলাদা। তো সেখানে যখন নূরকে আইনা প্রার্থী করে দেওয়া হলো, লোকালি সাধারণ নেতাকর্মী যারা আছে তাদের মধ্যে প্রতিবাদ তৈরি হয়েছে। এখন এই প্রতিবাদকে বাড়তে দেওয়ার সুযোগ নাই, কেন? নির্বাচনে আপনাকে জিতে আসতে হবে। দল ওই প্রার্থীর উপরেই ডিপেন্ডেবল হয় যে সেখানে ভোট পাবে, বিপরীত প্রার্থীদের সাথে লড়াই করতে পারবে। তবে এরকম কমিটি বিলুপ্তিতে আমার মনে হয় নেগেটিভ একটা ইফেক্ট পড়বে। ওই আসনে জামাতের প্রার্থী আসলে শক্তিশালী কে আছে আমি জানি না, তবে বিষয়টা এমনও হইতে পারে যে ওই কমিটি যারা বিলুপ্ত হয়েছে তারা সবাই রাগ করে গিয়ে জামাতের সাথে তলে তলে হাত করতে পারে, কারণ এটাই রাজনীতি। ভালো থাকুন।
একটা বিষয় খেয়াল করেন যে নাহিদ আসিফ সহ এনসিপির 4 প্রতিনিধি বিকেলে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টার সঙ্গে। সাক্ষাৎ করতেই পারেন, কিন্তু এখন যারা যাচ্ছেন, জামাত গতকালকে গেল রাজনৈতিক ইস্যু বা নির্বাচন ইস্যু নিয়ে, যেখানে প্রতিদ্বন্দ্বী আছে কিন্তু বিএনপি, আর এনসিপিও যাচ্ছে এই রাজনৈতিক ইস্যু নিয়ে। এখন যেহেতু এনসিপি জামাতের সঙ্গে একটা জোটবদ্ধ অবস্থায় আছে, তো ডক্টর মোহাম্মদ ইউনূস আগে যেমন ইন্ডিভিজুয়ালি দেখেছে, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল সত্তা হিসেবে ছিল, এখন তো এনসিপি জামাতের জোট, তো এখন তিনটা দলকে আগে যেভাবে ডাকতো, এখন তো ভার্চুয়ালি আসলে বিএনপি এবং জামাত, কারণ জামাতের জোটের অংশ হচ্ছে, প্রধান দল হচ্ছে জামাত এবং তার অংশ হচ্ছে এনসিপি। তাহলে একটা জোটের কাছ থেকে দুইটা দল যে একটা কথা বলতেছে আর বিএনপি একটা কথা বলবে, যদি এখনো কথা বলেনি, তাহলে এখানে কি ভারসাম্য হলো, লেভেল প্লেইং ফিল্ড হলো কিনা, আমি এই প্রশ্নটা রাখলাম। খেয়াল করেন, আগে যেমন সব দল আলাদা আলাদা ভাবে গেছে, এনসিপি তার নিজের একটা আলাদা অবস্থান ছিল, সত্তা ছিল, জামাতের ছিল, বিএনপির ছিল। কালকে থেকে যেই গেছে জামাত, তার বক্তব্য।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।